আলফা বুলসের আজকের ভিডিওতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলছে আইপিওর মেলা এনএসইতে এই মুহূর্তে পাঁচ পাঁচটা আইপিও একসঙ্গে, যার মধ্যে আমি দুটো সম্পর্কে অলরেডি আলোচনা করেছি। না যদি দেখেছেন ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবেন। আর একটা সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি, সরি Mangal Electrical. তো Mangal Electrical কোম্পানিটি ইনকর্পোরেট হয়েছিল দু হাজার আটে, প্রধানত তৈরি করে থাকে কোম্পানি ট্রান্সফরমার, যেটা বাড়িতে বা আদার্স যে কোনো ইন্ডাস্ট্রিতে কিন্তু ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন করতে সাহায্য করে। যে সকল ট্রান্সফরমার লাগানো থাকে খুঁটিতে, আপনারা বুঝতেই পেরেছেন। দেখে নেওয়া যাক কোম্পানির ফাইন্যান্সিয়ালস এন্ড আদার প্যারামিটার, তার সঙ্গে সঙ্গে সোয়াট অ্যানালাইসিস, যে কোম্পানি অলরেডি কি করে এসছে আর ভবিষ্যতে কি করতে পারে, যার উপর ভিত্তি করে আপনারা চাইলে আইপিওতে টাকা লাগাতে পারেন। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করবো স্ট্রেংথ নিয়ে। কোম্পানির শক্তিশালী নেতৃত্ব এবং পাওয়ার সেক্টরে কিন্তু গভীর জ্ঞান রয়েছে। দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে একশো আঠাশ জন গ্রাহকের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। এছাড়াও কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি ফাইভে কর টোয়েন্টি টু পার্সেন্ট এবং কর পরবর্তী মুনাফা ওয়ান টোয়েন্টি সিক্স পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখে সমস্ত ব্যবসায়িক বিভাগে দুশো চুরানব্বই দশমিক দু কোটি টাকা মূল্যের একটি শক্তিশালী অর্ডার বুক ছিল। এবার আমরা দেখব উইকনেস। প্রতিষ্ঠিত এবং নতুন খেলোয়াড়দের মধ্যে তীব্র প্রতিযোগিতা রয়েছে, যা মূল্য নির্ধারণ, মার্জিন এবং বাজারের শেয়ারের উপর চাপ সৃষ্টি করতে পারে। ইস্পাত, অ্যালুমিনিয়াম, তামা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাঁচামালের দামে কিন্তু ওঠানামা কোম্পানির লাভজনকতাকে প্রভাবিত করতে পারে। উচ্চ কর্মক্ষম মূলধন প্রয়োজন, যা ঋণ বাড়াতে পারে। উল্লেখযোগ্য আয়ের জন্য কয়েকটি মূল গ্রাহকের উপর কোম্পানি নির্ভর করে যাচ্ছে এই মুহূর্তে। আপনাদের জন্য অপরচুনিটিস কি কি আছে সে বিষয়ে আমরা আলোচনা করব। গ্রামীণ বিদ্যুতায়ন এবং পরিবারগুলিকে বিদ্যুৎ সংযোগ নিশ্চিত করার জন্য কিন্তু প্রধানমন্ত্রী সহজ বিজলি হর ঘর যোজনা, দীনদয়াল উপাধ্যায় গ্রাম জ্যোতি যোজনা এবং কিন্তু রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিমের মতো সরকারের বিভিন্ন উদ্যোগ রয়েছে। ভারতীয় ট্রান্সফরমার শিল্পের কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি হয়েছে। ভারতীয় ট্রান্সফরমার শিল্প ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে তিনশো তিপ্পান্ন দশমিক নয় বিলিয়ন টাকা থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তিরিশের মধ্যে কিন্তু পাঁচশো বাইশ দশমিক নাইন এইট বিলিয়ন টাকার বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। এছাড়া কিন্তু নবায়নযোগ্য শক্তি খাতে ক্রমবর্ধমান বিনিয়োগ ট্রান্সফরমার এবং সম্পর্কিত উপাদানগুলির চাহিদা বাড়াচ্ছে। এছাড়া কিন্তু পিজিসিআইএল থেকে একশো বত্রিশ কেভি থেকে দুশো এমভিএ পর্যন্ত কিন্তু উচ্চ ভোল্টেজ ট্রান্সফরমার উৎপাদনের জন্য অনুমোদন পাওয়ার পরিকল্পনা রয়েছে। Threats কি কি আছে কোম্পানির পক্ষে দেখে নেওয়া যাক। লাভজনকতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে কাঁচামালের দামের অস্থিরতা। বাজারে কিন্তু এই মুহূর্তে অংশীদারিত্ব এবং লাভজনকতাকে প্রভাবিত করতে পারে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এর কম্পিটিটর ভীষণ বেশি পরিমাণে আছে। সম্মতি খরচ বৃদ্ধি করতে পারে, কঠোর পরিবেশগত বিধিমালা কিন্তু সম্মতি খরচ বৃদ্ধি করতে পারে। অর্থনৈতিক মন্দা অবকাঠামো ব্যয় হ্রাস করতে পারে। এবার দেখবো আমরা পোর্টফোলিও সরি আইপিও ডিটেলস এবং আদার ফাইন্যান্সিয়াল প্যারামিটার্স।
ফেস ভ্যালু কোম্পানির কাছে দশ টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড আছে পাঁচশো তিরিশ থেকে পাঁচশো একষট্টি টাকা। এক লটে আপনি পাবেন ছাব্বিশটা শেয়ার। টোটাল কোম্পানির কিন্তু ইস্যু প্রাইস হচ্ছে চারশো কোটির, যেটা বিএসই এবং এনএসই কিন্তু দুটোতেই লিস্টেড হবে। আইপিওর ওপেনিং ডেট আছে টোয়েন্টি অগাস্ট, ক্লোজিং ডেট আছে টোয়েন্টি টু অগাস্ট। আপনি আপনার টাকা ফেরত পাবেন আর অথবা আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু শেয়ার ক্রেডিট হবে টোয়েন্টি সিক্স অগাস্টের মধ্যে। লিস্টিং ডেট আছে টোয়েন্টি এইট অগাস্ট। রিটেলে আপনি এক লটে পাবেন ছাব্বিশটা শেয়ার, যার জন্য আপনাকে দিতে হবে চোদ্দ হাজার পাঁচশো ছিয়াশি টাকা। রিটেলে ম্যাক্সিমাম আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে এক লক্ষ উননব্বই হাজার ছশো আঠারো টাকা। স্মল এইচএনআই মিডিয়াম ক্যাটাগরিতে আপনি চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দু লক্ষ চার হাজার দুশো চার টাকা। স্মল এইচএনআই ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আপনি আটষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে ন লক্ষ একানব্বই হাজার আটশো আটচল্লিশ টাকা। এইচএনআই বিগ ক্যাটাগরিতে আপনি উনসত্তর লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে দশ লক্ষ ছ হাজার চারশো চৌত্রিশ টাকা। এবার আমরা দেখে দেবো কোম্পানির ফাইন্যান্সিয়ালস। দু হাজার তেইশে কোম্পানির অ্যাসেট ছিল দুশো একুশ কোটি, চব্বিশে দাঁড়ায় দুশো ছেচল্লিশ কোটি, পঁচিশে দাঁড়ায় তিনশো ছেষট্টি কোটি। টোটাল ইনকামও কিন্তু কোম্পানির বেড়েছে, তা খুবই ভালো ব্যাপার। দু হাজার তেইশে ছিল তিনশো একান্ন কোটি, চব্বিশে দাঁড়ায় চারশো বাহান্ন কোটি, পঁচিশ দাঁড়ায় পাঁচশো একান্ন কোটি। প্রফিট আফটার ট্যাক্সও কিন্তু ভালোই বেড়েছে, তেইশে ছিল চব্বিশ কোটি, চব্বিশে দাঁড়ায় কুড়ি কোটি আর পঁচিশ দাঁড়ায় সাতচল্লিশ কোটি। ইবিটডাও কিন্তু বেড়েছে, তেইশে ছিল চুয়াল্লিশ কোটি, চব্বিশ দাঁড়ায় বিয়াল্লিশ কোটি আর পঁচিশ দাঁড়ায় একাশি। নেটওয়ার্থ কিন্তু ভালোই আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তেইশে ছিল ninety three point nine seven, চব্বিশে দাঁড়ায় একশো চোদ্দ আর পঁচিশে দাঁড়ায় একশো বাষট্টি। টোটাল বরোয়িং কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো পরিমাণে আছে। তেইশে ছিল ছিয়ানব্বই, চব্বিশে দাঁড়ায় ninety two point nine two আর পঁচিশ দাঁড়ায় কিন্তু একশো উনপঞ্চাশ। কোম্পানির বরোয়িং বেশি পরিমাণে আছে, এটা একটা একটুখানি নেগেটিভ ইম্প্যাক্ট এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি। আদার্স কিন্তু প্রতিযোগিতাও আছে। আরওই আছে টোয়েন্টি নাইন পার্সেন্ট, আরওসি আছে twenty five point three eight percent, ডেপ্ট টু ইকুইটি আছে zero point nine two, almost একের কাছাকাছি কিন্তু ডেপ্ট টু ইকুইটি আছে আমরা দেখতে পাচ্ছি। প্যাট মার্জিন আছে eight point six one, EBITDA margin আছে fourteen point nine zero, price to value আছে seven point zero nine, almost কিন্তু ডিসেন্ট আছে এই মুহূর্তে। ইপিএস আমরা দেখতে পাচ্ছি প্রি আইপিও আছে twenty three point zero eight, post I P O আছে সেভেন্টিন পয়েন্ট ওয়ান টু আর পি আছে twenty four point three one, pre I P O post I P O আছে thirty two point seven seven. এরা কিন্তু পিইটা একটু ডিসেন্টলি ডিমান্ড করছে, খারাপ না। গতকাল গ্রে মার্কেট প্রিমিয়াম ছিল এর সাঁইত্রিশ টাকা, যেটা আপনাকে six point six zero percent অর্থাৎ এক লটে এক লটে মাত্র নশো বাষট্টি টাকা অব্দি প্রফিট দিতে পারে। একটা নর্মাল শেয়ারে যেভাবে ওঠাপড়া করে প্রায় কিন্তু সেইভাবেই আমি দেখতে পাচ্ছি। আর আজকে এর এই মুহূর্তে কিন্তু সাবস্ক্রিপশন রেট এসছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একশো পার্সেন্টের কাছাকাছি কিন্তু সাবস্ক্রিপশন হতে যায়। আবার কিন্তু কালকের দিনটাও আছে, সেটাও দেখতে হবে। তো দেখা যাক এটা কিভাবে পারফর্ম করে। সো এই ছিল আইপিও অ্যানালাইসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।